বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 19শে আগস্ট 2024 আপনারা এমন এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছেন যেটি আবার দেখতে গেলে 2037 সাল পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, রাতের আকাশে আপনারা এই দৃশ্য লক্ষ্য করতে পারবেন, বিরল দৃশ্য যেটি ভারতের পাশাপাশি বাংলাদেশ থেকেও লক্ষ্য করা যাবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এবছরে অর্থাৎ 2024 সালে 4টি সুপারমুন লক্ষ্য করা যাবে। সুপারমুন বলতে সেই Moon বোঝাচ্ছে যেটি পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থান করছে এবং এই সময় যে চাঁদ আমরা দেখি সেটি অনেকটা উজ্জ্বল এবং নর্মাল যে চাঁদ তার তুলনায় 30% বেশি উজ্জ্বল এই সুপারমুনের চাঁদ। তার পাশাপাশি এটি 14% বড়ও বটে। সুতরাং এই সুপারমুন খুব একটা ইম্পর্টেন্ট ইভেন্ট যেটি আমরা রাতের আকাশে দেখতে পাব। কিন্তু 19শে আগস্ট 2024 এটি আরও অন্য একটি কারণে বিশেষ ইম্পর্টেন্ট, কারণ আগামীকাল রাতে সুপার মুনের পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারব Blue Moon. অর্থাৎ এই যে combination super moon plus blue moon, এটি কিন্তু খুব রেয়ার এবং টোটাল সুপার মুন যে হয় তার অনলি 25% কিন্তু Blue Moon হয়। এবার আমরা জেনে নেব Blue Moon বলতে কি বুঝি। সাধারণত মাসে দুটি যদি Purnima লক্ষ্য করতে পারি, অর্থাৎ ক্যালেন্ডার মান্থে যদি সেকেন্ড যে Purnima বা Full Moon, সেটাকেই কিন্তু বলা হচ্ছে Blue Moon. কিন্তু অন্য কনসেপ্ট অনুযায়ী যে ঋতু অনুযায়ী আমাদের যে এখন সামার সিজন চলছে 2024-এর, তার যে থার্ড Blue Moon অর্থাৎ থার্ড যে Full Moon, সেটিকে আমরা Blue Moon এই নামে অভিহিত করছি। Blue Moon নাম শুনে মনে হবে যে আকাশে চাঁদের রং বোধহয় নীলচে রঙের হবে, কিন্তু এর সঙ্গে চাঁদের যে আলো সেই কালারের কিন্তু কোনো সম্পর্ক নেই। সাধারণত মাসের যদি দুটি Purnima থাকে তাহলে সেকেন্ড পূর্ণিমাকে আমরা Blue Moon নামে আখ্যায়িত করছি এবং এই Blue Moon এবং সুপার মুন এই যে কম্বিনেশন, এটা কিন্তু খুব রেয়ার এবং এটি আমরা আগামীকাল অর্থাৎ 19শে আগস্ট মধ্যরাতে ভারত এবং বাংলাদেশ থেকে দেখতে পাব। এবং এই যে combination super moon plus blue moon, এই কম্বিনেশন আমাদের আবার দেখতে গেলে অপেক্ষা করতে হবে 2037 সাল পর্যন্ত। সুতরাং বন্ধুরা, একদম মিস করা চলবে না। আগামীকাল রাতের চোখ থাকুক অবশ্যই আকাশে লক্ষ্য করার জন্য সুপার Blue Moon. ধন্যবাদ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।